আট বছর হয়ে গেল তোমার চেহারা আমি দেখতেছি না, আমার ভালো লাগতেছে না, যদি একবার আইতা আমি তোমাকে দেখতাম, মনটা ভালো লাগতো। আমার ছেলে রাগান্বিত হইয়া উত্তর দিল, খবরদার, যদি আরেকবার ফোন করো আমি আসিয়া তোমাকে হত্যা করিয়া দিব। আজ এই ছেলে যদি দিনদার হইতো, আল্লাহ পাকের মোহাব্বত তার অন্তরে থাকতো, আল্লাহ নবীর মোহাব্বত অন্তরে থাকতো, তবে এই ছেলে এই মাকে এই উত্তর কখনো দিত না। হাদিস আইছে, যদি কোনো ছেলে সন্তান ছেলে মেয়ে মাকে।
তথা পীরে কামিল হজরত মৌলানা মুফতি হায়দর আলী সাহেব আমাদের সম্মুখে উপস্থিত। অত্র অঞ্চলের জন্য দোয়ার আহ্বান করি, আর আমাদের পিছপড়া অঞ্চলের জন্যে শিক্ষার কি প্রয়োজন এ সম্পর্কে কিছু বক্তব্য রাখার জন্যে অনুরোধ জানাইতেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. صدق الله العظيم. আজকের মাননীয় সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক বন্ধুগণ, পর্দায় থাকা মা ভগ্নীগণ, সর্বপ্রথমে আল্লাহ পাকের দয়া ও আল্লাহ পাকের কৃপা যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনাদের সুদৃষ্টি তথা মোহাব্বতে ও এই মাদ্রাসার শিক্ষক জনাব হযরত মৌলানা মুফতি আব্দুর রহিম সাহেব দামত বরকাতুহুম ও হযরত মৌলানা আসাদুর রহমান সাহেব দামত বরকাতুহুম এবং এই মাদ্রাসার কর্তৃপক্ষ কমিটির সবার ওসিলা আজকে আল্লাহ পাকে আমগরে সবাইরে একসঙ্গে জমা হওয়া, একত্রিত হওয়া এবং দিনই কথা বলা ও শোনার তৌফিক দান করিয়াছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার ভাই ও দোস্ত, আমি ভাবছিলাম এই জায়গার ভিতরে আমার প্রথম সফর, অল্প দীর্ঘ সময় কথা বলবো, কিন্তু সময় বহুত কমিয়া গেছে, সংক্ষিপ্ত। গতিকে আমি ছোট ছোট তিনটা কথা উপস্থাপন করব। এক নম্বর কথা হলো, হাদিস আইসে নিয়াতুর রাজুলি খায়রুম মিন আমলি, মানুষের নিয়তটা তার আমল থেকে শ্রেষ্ঠ। যদি মানুষের নিয়তটা ভালো হয় তবে বড় বড় আমল না করলেও ছোট আমল করলেও তার জন্য কামিয়াবি অর্জন হয়, দুনিয়া আখেরাতে সফলতা অর্জন করতে পারে। যদি নিয়তটা ভালো হয় না, যদি বড় কোনো আমলও করে তবু তার কোনো লাভ হয় না, উপকার হয় না। কিতাবে লেখছে, এক মানুষে এক আল্লাহওয়ালাকে মোহাব্বতের সহিত দর্শন করিয়াছিলেন, দেখিয়াছিলেন, জিয়ারত করিয়াছিলেন। কিছুদিন পর এই মানুষের ইন্তেকাল হইল। আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের দরবারে হাজির হইলেন, উপস্থিত হইলেন। আল্লাহ পাকে এই বান্দাকে বলল যে অমুক দিন তুমি আমার এক ওলি, এক প্রিয় বান্দাকে মহাব্বতের দৃষ্টিতে দেখিয়াছিলা, সেই আমলের বরকতে আমি তোমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করিয়া দিলাম।
আমল বড় ছিল না, এক আলিম রে, এক আল্লাহর ওলি রে মহাব্বতের দৃষ্টিতে দেখার কারণে আল্লাহ পাকে সমস্ত গুনাহ মাফ করিয়া দিলেন। নিয়তটা ভালো আছিল। হাদিসে তাই বলছে, মানুষের নিয়তটা আমল থেকে শ্রেষ্ঠ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে মানুষের অন্তর দেখে, দিলটা দেখে, নিয়তটা দেখে। আল্লাহ বলতেছে, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই আয়াতের ভিতরে এক কথা কওয়া হয়েছে যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের কাছে মানুষের দিলের পরহেজগারি নিয়তটা পৌঁছে। আল্লাহ পাকে দিলটা দেখে, অন্তরটা দেখে। একবার এক স্বামী স্ত্রীর ভিতরে তর্ক বিতর্ক হইয়াছে। স্বামী পরিবারকে, স্ত্রীকে বলল যে তুমি দোষ করিয়াছ, তোমাকে আমি শাস্তি দিতে পারি, আমার শক্তি আছে, কিন্তু আমি তোমাকে আল্লাহ পাকের বান্দি মনে করিয়া ক্ষমা করিয়া দিলাম। এই আমলটা করছে। কিছুদিন পর এই স্বামীর ইন্তেকাল হয়েছে। এক মানুষে এই স্বামীকে স্বপ্নে দেখিয়া বলল যে তোমার তো ইন্তেকাল হয়েছে, আল্লাহ পাকে তোমার সঙ্গে কি ব্যবহার করছে? ওই সময় স্বামী বলল যে আমি দুনিয়ার ভিতরে যা আমল করিয়াছিলাম ওই সমস্ত আমলের জরিয়তে আমার উপকার হয় নাই, ছোট একটা আমলের ওসিলা আমার উপকার হইয়াছে। আমলটা হলো, আমি একবার আমার পরিবারের সঙ্গে তর্ক বিতর্ক করিয়া আমার পরিবারকে, আমার স্ত্রীকে আল্লাহ পাকের বান্দি মনে করিয়া ক্ষমা করিয়াছিলাম। এরপর আমার মৃত্যু হওয়ার পর আমি আল্লাহ পাকের নিকটে উপস্থিত হইলাম। আল্লাহ পাকে বলল, হে বান্দা, তুমি কিছুদিন আগে তোমার স্ত্রীর সঙ্গে তর্ক বিতর্ক করিয়া তুমি তোমার স্ত্রীকে আমার বান্দি মনে করিয়া ক্ষমা করিয়াছিলা, আজকে আমি আল্লাহ তোমাকে আমার বান্দা মনে করিয়া ক্ষমা করিয়া দিলাম। আমার ভাই ও দোস্ত, আল্লাহ পাকের দিলটা দেখে আজকে যদি আমরা এই জলসার ভিতরে আইসি, যদি নিয়তটা এইটা হয় যে হাক্কানি ওলামায়ে কেরামের জিয়ারত হব, যেগুলি কথা বলবো ওইগুলি কথার উপরে আমল করব, তবে আল্লাহর কাছে আশা আছে আমগর এই প্রোগ্রামে আসাটা ইনশাআল্লাহ আল্লাহকে রাজি করা এবং জান্নাত অর্জন করার জরিয়া হবে। গতিকে ভাইও, প্রথম অনুরোধ, আমাদের নিয়তটা ভালো হইতে লাগে যে আমরা যেগুলি কথা শুনব ওইগুলি কথার উপরে আমল করব ইনশাআল্লাহ। করব ইনশাআল্লাহ। হাত তুলি কে কে আমল করব? মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক। আমার দ্বিতীয় কথা হলো, আমার ভাই ও দোস্ত, বর্তমান সমাজের ভিতরে বিভিন্ন লাইনে কুকর্ম, জুলুম, অত্যাচার, ড্রাগস, সুদ, জওয়া, মদ, এই সমস্ত বস্তু ব্যবহার করা হইতেছে, মানুষের মাল আত্মসাৎ করা হইতেছে, মানুষকে মারা হইতেছে, মানুষকে কষ্ট দেওয়া হইতেছে, পরস্পরে হিংসা, কিনা, বিদ্বেষ বৃদ্ধি পাইতেছে। এই সমস্ত কারণ যে আপনার আমার ভিতরে শিক্ষা পরিপূর্ণভাবে নাই। শিক্ষা এমন এক বস্তু যে শিক্ষায় মানুষকে জমিন থেকে আকাশ পর্যন্ত পৌঁছাইয়া দেয়। শিক্ষা এমন এক বস্তু যে অসম্মানীকে সম্মানী করিয়া দেয়। শিক্ষা এমন এক বস্তু যে গরিবকে ধনী করিয়া দেয়। যার ভিতরে শিক্ষা আছে তার ইজ্জত আছে, সম্মান আছে। যার শিক্ষা নাই তার ইজ্জত নাই, সম্মান নাই। সর্বপ্রথম পুরুষ, সর্বপ্রথম আমগরে বাপ আব্বা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাকে সৃষ্টি করার পরে ইজ্জত সম্মান দিয়েছিলেন এবং ইবলিসকে সাজদার জন্য বলিয়াছিলেন। এই যে আল্লাহ পাকে সম্মান দিয়েছে, এর কারণ যে আল্লাহ পাকে ওনাকে শিক্ষা দান করিয়াছিল। আল্লাহ বলতেছে, ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাযাহুম আলাল মালাইকা ফাকাল আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে হযরত আদম আলাইহিস সালামকে ইজ্জত দিলেন, সম্মান দিলেন শিক্ষার জরিয়তে। শেষ মুহূর্ত আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমগর নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আখির নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন, উনাকেও শিক্ষা দিয়ে পাঠাইছেন। আল্লাহ বলতেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। কোরআনে কারীমের ভিতরে আমরা বহুতেই সূরা রহমান তিলাওয়াত করি, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। যদি আমরা দুনিয়া হিসাবে সিরিয়াল দেখতে চাই, তবে মানুষের সৃষ্টি আগে হয়, এরপরে শিক্ষা অর্জন করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জতে বয়ান করার সময় কোরআনের শিক্ষার কথা আগে বয়ান করিয়াছে, মানুষের সৃষ্টির কথা পিছনে পরে বয়ান করিয়াছে। এর ধারা কোরআনের শিক্ষার গুরুত্ব স্পষ্ট হইয়া যায় যে আল্লাহ পাকের দরবারে কোরআনের শিক্ষার গুরুত্ব বহুত বেশি আছে। শিক্ষা যে কোনো শিক্ষাই হোক, দুনিয়া শিক্ষা হোক, দিনই শিক্ষা হোক, স্কুলের শিক্ষা হোক, মাদ্রাসার শিক্ষা হোক, সমস্ত শিক্ষার দাম আছে। কিন্তু আল্লাহ পাকের দরবারে দিনই শিক্ষা, কোরআনের শিক্ষার দাম, মূল্য বহুত বেশি আছে। আমার ভাইও, বহুত মানুষে মনে করে মাদ্রাসায় পড়িয়া কি হবে, মক্তবে পড়িয়া কি হবে, আমরা ডক্টর হইতে পারবো না, মাদ্রাসায় পড়লে ইঞ্জিনিয়ার হইতে পারবো না, চাকরি পাইব না, খাইতে পারবো না। আমার ভাইও ভালো করিয়া শুনেন, আপনি আমি মার পেটে আসিলাম, আল্লাহ দয়ালু, আল্লাহ কৃপাশীল, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনাকে আমাকে মার পেটে খাওয়াইছে। আমরা খাইছি কিনা মার পেটে? ওই টাইমে আমরা কি চাকরি করছি, কি ইঞ্জিনিয়ার ছিলাম, কি ডক্টর ছিলাম, কি খেতে করছি, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনাকে আমাকে মার পেটে খাওয়াইছে। যে সময় বাচ্চা মার পেট থেকে দুনিয়াতে আসলো, চাকরি করতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, কিছু করতে পারে না। আল্লাহ দয়ালু, আল্লাহ জানে এই বাচ্চার কোনো শক্তি নাই, এই বাচ্চা খেতি করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মার বুকের দুই রাস্তা দিয়া দুধ বাহির করে আপনাকে আমাকে খাওয়াইছে। খাওয়াইছে কি না?
যে আল্লাহ পাকে আপনাকে আমাকে মার পেটে খাওয়াইছে, যে আল্লাহ পাকে মার পেট থেকে বাহির হইয়া খাওয়াইছে, এখন আপনি আমি বড় হয়েছি, সব কিছু করতে পারি, এখন ভয় লাগছে যদি মাদ্রাসা পড়ি চাকরি পাইব না, খাইব কি হিসাবে? আমার ভাইও, রাজ্জা আল্লাহ তাআলা, রোজি আল্লাহ পাকে দেয়, বান্দায় খাওয়ায় না, চাকরিয়ে খাওয়ায় না, কোনো ডিগ্রিয়ে মানুষকে খাওয়ায় না। যদি আল্লাহ পাকে না খাওয়া, দুনিয়ার কোনো বস্তু ওই মানুষকে খাওয়াইতে পারবো না। গতিকে আপনার আমার দায়িত্ব আমাদের ছেলে মেয়েকে দিনই শিক্ষা দেওয়া। আমি এ কথা বলি না স্কুলে পড়াইবেন না, এটা না, স্কুলে নিশ্চয়ই পড়ায়, আমাদের দরকার আছে। আমাদের ছেলে মেয়ে আমি চাই ভালো ম্যাজিস্ট্রেট হোক, ভালো অ্যাডভোকেট হোক, ভালো এলএলবি করুক, ভালো ইঞ্জিনিয়ার বনুক, ভালো ডক্টর বনুক, সব কিছু বনুক, কিন্তু এর সঙ্গে আমাদের ছেলে মেয়ে দিনদার হইতে লাগে। এক হাতে যদি ডক্টরি প্রেসক্রিপশন লিখে, তবে সেই মানুষ যাতে আরেক হাতে আল্লাহ পাকের কোরআন রাখে। যদি এক মানুষ ইঞ্জিনিয়ার হয়, লগে দিয়া নামাজি হইতে লাগে। যদি দিন শিক্ষা করে না, দিন থাকে না, শুধু দুনিয়ার শিক্ষার ধারা মানুষের উপকার হয় না। একটা উদাহরণ দিতেছি, বহুত বড় পীর, পুরা বিশ্বের ভিতরে নাম করা হযরত মৌলানা পীর জুলফিকার সাহেব দামাত বরকাতুহুম, উনি লেখছেন যে এক মহিলা উনাকে ফোন করছে, বলল হুজুর আমার জন্য দোয়া করবেন, আমি অশান্তির ভিতরে আছি। পীর সাহেবে জিজ্ঞাসা করলো, কি হিসাবে অশান্তি, কোন লাইনে অশান্তি? মহিলা বলল, আমার ছেলেকে আমি মাটি ভেটে বিক্রি করিয়া উচ্চ শিক্ষা করাইছি, পরে বহুত বড় চাকরি পাইছে, এখন অন্য দেশে বাহিরে থাকে, পরিয়াল নিয়ে থাকে। আমি আমার ছেলেকে ফোন করি, ভালো করিয়া উত্তর দেয় না। আজকে আমি ফোন করলাম, বাবা আট বছর হয়ে গেল তোমার চেহারা আমি দেখতেছি না, আমার ভালো লাগতেছে না, যদি একবার আইতা আমি তোমাকে দেখতাম, মনটা ভালো লাগতো। আমার ছেলে রাগান্বিত হইয়া উত্তর দিল, খবরদার, যদি আরেকবার ফোন করো আমি আসিয়া তোমাকে হত্যা করিয়া দিব।
আজ এই ছেলে যদি দিনদার হইতো, আল্লাহ পাকের মুহাব্বত তার অন্তরে থাকতো, আল্লাহ নবীর মুহাব্বত অন্তরে থাকতো, তবে এই ছেলে এই মাকে এই উত্তর কখনো দিত না। হাদিস আইছে, যদি কোনো ছেলে সন্তান ছেলে মেয়ে মাকে মহাব্বতের দৃষ্টিতে একবার দেখে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে একটা মকবুল হজের সওয়াব দান করে। সাহাবায়ে কেরামে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ছেলে মেয়ে তার মাকে একশো বার দেখে, আল্লাহর নবী বললেন আল্লাহ পাকের ভান্ডারে কমি নাই, যদি একশো বার দেখে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে একশো মকবুল হজের সওয়াব দান করবেন। যে ছেলে এই হাদিস শুনবে ওই ছেলে মাকে ধমকি দিবে না, মার পায়ের তলা চাটবে। ইমামে শাফি রাহিমাহুল্লাহ পুরা বিশ্বের ইমাম ছিলেন, আমরা জানি, উলামা কেরামে জানে চারটা মজহব আছে, শাফি, হানফি, মালিকি, হাম্বলি। ইমামে শাফি রাহিমাহুল্লাহ বিশ্বের বহুত বড় ইমাম ছিলেন। রাত্রে আইতেন, মায়ের পায়ের তলা চাটতেন। মা বলল, বেটা তুমি অত বড় ইমাম, তুমি আমার পায়ের তলায় চাটো কেন? ইমাম শাফি বলতো, মা আমি আপনার পায়ের তলায় চাটি না, আমার নবীর হাদিস আছে মার পায়ের তলে বেহেশত, আমি বেহেশত চাটতেছি। আমার ভাইও, যেই ছেলে মেয়ে এই হাদিস জানবে যে মার পায়ের তলে বেহেশত, সে মাকে কষ্ট দিবে না, মায়ের পায়ের তলা চাটবে। গতিকে যদি আজ বহুত গার্জিয়ানে আমাকে ফোন করে, হুজুর আমার ছেলে আমার কথা মানে না, আমার মেয়ে আমার কথা মানে না, আমি বলি দোষ আপনারও আছে। যদি মা বাবায় ছোট থেকে ধ্যান দিত, ছেলে মেয়েকে দিনই শিক্ষা দিত, আল্লাহকে চিনত, তবে মা বাবার সম্মান করত। সে দিনই শিক্ষা দেয় নাই, ভাবছে ডক্টর বানাইব, ইঞ্জিনিয়ার বানাইব, উঠিয়াই সকাল উঠিয়া মুখ না ধুইয়া বা ব্রাশ করিয়া আপনার কিছু নাস্তা করিয়া সঙ্গে সঙ্গে গেল স্কুলে, গিয়া পড়লো ডগ ম্যাঙ্কো এইগুলি পড়লো।
যে ছেলে মাদ্রাসায় পড়ে সে সকালে উঠে ওযু করে, মিসওয়াক করে, নামাজ পড়ে, সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, যে ফার্স্টে আল্লাহ পাকের নাম নেবে আল্লাহ তাকে ভালো পাইবে, না যে নাকি ডগ কুত্তার নাম নেবে আল্লাহ তাকে ভালো পাইবে। কথা খারাপ পায়েন না, আমি জেনারেল শিক্ষিত ভালো পাই, খারাপ পাই না। কিন্তু আমার উদ্দেশ্য হইল যে আমাদের ভিতরে জেনারেল শিক্ষিত হওয়ার সঙ্গে সঙ্গে দিনদার হইতে লাগে, নামাজি হইতে লাগে, কোরআন পড়নেওয়ালা হইতে লাগে। কিতাবে লেখছে, যদি এক বাচ্চা শিক্ষকের সম্মুখে গিয়া পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তিন ধরনের মানুষকে ক্ষমা করিয়া দেয়া। নম্বর এক, যে নাকি এই ছেলেকে শিক্ষকের সম্মুখে নিয়ে গেল। নম্বর দুই, যে শিক্ষকে বিসমিল্লাহ পড়াইল। নম্বর তিন, ওই ছেলের মা বাপকে আল্লাহ পাকে মাফ করিয়া দেয়। একবার তফসিরের কিতাবে লেখা আছে, হযরত ঈসা আলাইহিস সালাম এক রাস্তা দিয়া যাইতেছেন, একটা কবর পাইছে, কবরে মাইয়িতের আযাব হইতেছিল, শাস্তি হইতেছিল। হযরত ঈসা আলাইহিস সালাম আফসোস করলেন, দোয়া করিয়া চলিয়া গেলেন। কিছুদিন পর আবার